এতরা থেকে ফোন করে বলুন তো হ্যালো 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 ডাক্তার দিদিমণি আছে না ডাক্তার দিদিমণি আমার বাবা বলছি এক ডাক্তার দিদিমণিকে ফোনটা দিন না আচ্ছা আপনি কোথা থেকে করছেন বলবেন আমি হসপিটাল থেকে বলছি আমার ছেলে জান না খুব শরীর খারাপ একটু ডাক্তার দিদিমণিকে ফোনটা দিন না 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 অত বড় হসপিটাল আমার মেয়ে ছাড়া কি ডাক্তার নেই তাছাড়া আজকে আমার মেয়ের বিয়ে ও কোনো মতোই হসপিটালে পালিয়ে না আপনি ফোনটা রাখুন বলছি আপনি শুনতে পাচ্ছেন না আরে ফোনটা রাখুন বলছি বাপি কার ফোন ছিল বাপি ওরে মত ওই হসপিটালে কোন গাড়িয়ান ফোন করেছে হসপিটালে ফোন করেছে হ্যাঁ দেখি ফোনটা আমাকে দাও দেখ আমি তো দেখ হ্যালো হ্যাঁ কি বলছি কি হচ্ছে আপনার ছেলে খুব বাড়াবাড়ি আচ্ছা ঠিক আছে কান্নাকাটি করবেন না কথাটা আগে শুনুন আউটডোরে যান ওখানে ডাক্তারবাবু আছে কি হচ্ছে আউটডোরে কোনো ডাক্তার নেই আর কি বলছেন কি যে সমস্ত ডাক্তারের কাছে ফোন করছো হ্যালো বলে মোবাইল সুইচ অফ করতে ও নো কিছুতেই হতে পারে না আচ্ছা ঠিক আছে দেখছি কি করা যায় হ্যাঁ হ্যাঁ ফোনটা রাখুন ঠিক আছে দেখছি কি করা যায় আর তুই কোথায় যাবি আর দু ঘন্টা পর তোর বিয়ের বসতে হবে আর তুই চলে যাবি বলছিস বাপি এই বিয়েটা নয় আমি দু ঘন্টা পরে করবো কিন্তু এই বিয়েটা করতে গিয়ে ওই বাচ্চাটা যদি জীবন চলে যায় ওর বাবা মার কাছে সারা জীবনের মতো আমি রেডি হয়ে থাকবো বাপি তাছাড়া তোমরা আমাকে কষ্ট করে লেখাপড়ায় শিখেছো ডাক্তারি পাশ করেছো সাধারণ মানুষ সেবা করার জন্য পাপি তুমি আমাকে আশীর্বাদ করো সারা জীবন যেন মানুষের পরিষেবা আমি দিতে পারি মা আমি তোকে আশীর্বাদ করি তোর করতে থেকে করি তুই পিছু পাহস নেই বা পিছু পাহস নেই ঠিক আছে বাপি সামনে রাস্তাটা খুব অন্ধকার তুমি আমাকে একটু এগিয়ে দেবে বাপি ঠিক আছে মা তুই আগে চল ঠিক আছে তারপরে আমি আসছি আরে কৌশিক আরে গুরুপদ এই সত্য আরে কি না আরে পদযাত্রী গ্রামের মানুষ যারা এসছে ওদের সময় মতো ক্যাটারিংকে বলে ওদের খাবারের সুব্যবস্থাটা করে দিই বারোটা কুড়ি লগ্ন এগারোটা কুড়ির মধ্যে বরের গাড়ি ঢুকে যাবে আরে পদটাকে নামিয়ে নিস আমি দিদিমনিকে আগে দিয়ে এখনই আসছি

কখন কোথায় কি হবে আসে ঠিক মতো নজর রাখ আরে স্যার আপনি তো চিন্তা করছেন কেন এই মাত্র হাসপাতাল থেকে এক ফোন করছিল তুই একটা ম্যাডাম এসে পড়লো বলে কথা আর আমি হসপিটালের সামনে চলে এসেছি আপনার বাচ্চা কোথায় আছি ও তিন নম্বর রুমে ঠিক আছে কান্নাকাটি করবেন একমাত্র ঈশ্বরকে ডাকুন আমি আমার যথাসাধ্য সাধ্য চেষ্টা করব। আচ্ছা ঠিক আছে ফোনটা রাখুন আমাকে ভিতরে আসতে দিন হ্যাঁ ফোনটা রাখুন আমাকে ভিতরে আসতে দিন এ কি স্যার আপনি হসপিটাল থাকতে একটা রুগী যন্ত্রণা ছটফট করছে তাকে না চিকিৎসা করে আপনি এখানে ফুর্তি করছেন আপনার লজ্জা করে না রুগী চিকিৎসা পরে হবে আগে তোমার চিকিৎসাটা করি মাই ডিয়ার ল্যাঙ্গুয়েজ মুখ সামলে কথা বলবেন স্যার ঠিক আছে রুগীটা আগে সুস্থ করে আসি তারপর আপনার দু নম্বর কথা কথাবার্তা সমস্ত দুনিয়া সিনিয়র ডাক্তার কাছে খাস করে দেব এই দিল তোমার হোয়াট টু মিন মোরার পালক তো দিয়ে স্যার মোরার পালক আমার গজাই নিছেন বিয়ের পিড়িতে যখন উঠে আসতে পেরেছি আপনাকে আর আপনাদেরকেও ওইটা অটোনা সেখানে নিয়ে যেতেই পারবো আরে সঞ্জয় কি বলছিস ও এই তুই আমার বন্ধু মেনে তুই আমার গায়ে হাত দিছিস বাদ দাও ভালো হবে না বলছিস ওই সাইয়ে এই দিয়ে দের কিষনা কই ক ার ভা সাড়ে লে থমা সাসানজায় হাজার গলা খাপ মেনেছে এ এমর হাল করেব এ সমা জানে মা

সালে রে এই সঞ্জয় ঘোষে গায়হাদ কে ভয়ঙ্কর তুই জানিস না জানিস তো এই সঞ্জয় ঘোষ তোদের মোধ মেয়ে নিয়ে ভর্তি করে ভর্তি করে জানিস আমার কথা বিয়ে পাঁচটা চাল আমি আমোল্লাত মাল। বিয়ে কল্লা ফুল শোজ্জা কল্লা ফুল শোজ্জা করার পরে দাও নাও নাও করে দে বল তিলক তোমাকে কেন মেরেছি তোকে বলবো না বলবি না না বলবি না

শুধু ভগবান নয় বল মানুষ মারা ভগবান বল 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 তেলক তোমাকে কেন মেরেছিস ওকেই বলবো না আবার বলছি বলবি না বলবি না আয় সামান্য একটা মেত্তারে তো যে তারা দুল্লে পড়ছে ছা মাই ছোট বৌ বড়ো বাদুরে ছোট মৌ শিয়া মাই ছোট বো বড়ো বাদুরে ছোট মৌ বলতো দাদা চাকরি পাস করে করে বসেবা অভাবের তার পেত না খেতে তো বসে প্রতিদিন করে তো যেতে আজ পেলে সে সুস্থ হতো কত কেন গুণে

কি সত্যি কথা বলতে হবে বলবি হ্যাঁ তাহলে ভিতরে চল বল ডাক্তার রতন ঘোষ কোথায় কে ডাক্তার রতন ঘোষ আমি জানি না আমি জানি না আমি জানি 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 কোথায় আছে বল ডাক্তার রতন ঘোষ হ্যাঁ পাকিস্তানি গোপীনাথ মন্দিরে পান্ডা সাজালে হয়ে আছে সত্যি বলছিস আমি সত্যি কথা বলেছি ঠিক আছে এবার আমার ছেড়ে দিয়ে হ্যাঁ দেবো কিন্তু আমার বোনের জন্য হাজার হাজার বোন মাঠে বসে গিয়েছে প্রত্যেকটা দাদা ভাই চতুর্দিকে ঘিরে ফেলেছে ওরা কিভাবে জানতে পেরেছে তুই ওই ভিতরে আছিস তোকে যদি ওরা ধরতে পারে না কুকুরের মতো ছিঁড়ে খেয়ে নেবে তোকে এখানে রাখলে হবে না তাহলে কোথায় যাবো এখান থেকে পাচার করে দিতে হবে কোথায় যাবো কোথায় পাঠানো যায় বলতো হ্যাঁ হ্যাঁ তুই এক কাজ কর তুই বাংলাদেশে পালিয়ে যা বাংলাদেশে কিভাবে যাব কেন শেখ হাসিনা বাংলাদেশতে পালিয়ে আসেনি তা শাড়ির ব্যবস্থা করে দিয়েছে তোর দোবো দিবি দিবি দে বাবা রক্তগুলো মুছে ফেলে ড্রেসটা চেঞ্জ করে নি তাড়াতাড়ি তাড়াতাড়ি বন্দুভোগ বনকে আমি ভোগ করেছি ভোগ করার পরেছে আরে সালা খে

বাবা খেতে দিবি দে হাকর আমি হাকলে তুই খাবি আমি তো নিজের হাতে খাইয়ে দেব এই যে বলে ভগবান সালা নিজে হাতে আবার খাইয়ে দেব সালা বড় বোকা ওর বোনকে আমি ভোগ করেছি আর ও সালা আমারে নিজে হাতে খাইয়ে দেবে

সঞ্জয় আরে আমি থানা থেকে আসছি আরে সঞ্জয় বই বাড়িতে আছো ও মাই আমি তাকে খুঁজছি সঞ্জয় বই মার্ডার হয়েছে আরে সঞ্জয় আরে সত্যিকের বল কে এতকে মেরেছে

राधे राधे जपा करो कि अमृ बिया करो है करो? करो, करो राधे राधे जपा करो कि अमृ बिया करो राधे राधे जपा करो किस बिया करो राधे राधे जपा करो আমার প্রসাদ ভক্ষণ করছিস বল তার আগে তুই কে বল আমি গোপীনাথ মন্দিরের পণ্ড না তুই পান্ডানোস তুই ধর্ষণকারী কি ডাক্তার রতন ঘোষ না আহা আমি রতন ঘোষ নই আমি রতন ঘোষ তুই জানলি কি করে সত্যি কথা বল তুই কে ভগবান বল মানুষ মারা ভগবান তার মানে তার মানে তুমি তোমার দাদা আমি কিছু করিনি দাদা আমি কিছু করিনি আমায় ছেড়ে আমি ভগবান দাদা ভগবান দাদা তুমি আমায় তুমি আমায় বাঁচতে দাও ভগবান দাদা তুমি আমায় বেরো না ভগবান দাদা তুমি যা চাই আমার বৌ আমার তোদের কাছে দুহাত পেতে প্রাণ ভিক্ষা চেয়েছিল। তোরা দিস তার হিংসা কুত্তার মতো সবাই মিলে ছেড়ে ছিড়ে খেয়েছিস এক সপ্তাহ চিহ্ন পাওয়া গিয়েছে আমার বোনকে যেভাবে যন্ত্রণা দিয়ে মেরেছে ঠিক সেইভাবে আমায় তুমি মেরো না ভগবান দাদা আমায় তুমি মেরো না তুমি আমায় তুমি আমায় প্রাণ বিখ্যাত হবো ভগবান দাদা তুমি যা চাইবে আমি সব তো দিয়ে দেবো น้าาผคนเไมรู้นะน้นะน้าผูคนเด

একটা অসহায় নারী ধর্ষণ প্রকাশ্যে দিব আপনারা জানতে পেরেও চুপ করে বসেছিলেন আমার বোনের জীবন বাঁচাতে যাননি আর এইবার আমার বেলা ছুটে এসেছেন স্যার আর সেই আইন মানার কথা বলছেন বাহ চমৎকার চমৎকার স্যার তোমার কথা সত্য কিন্তু আইনের কাছে আমাদের হাত ধরে বাধা রয়েছে দুষ্কৃতরা চোখের সামনে অন্যায় করে ঘুরে বেড়াচ্ছে পকেটে পিস্তল থাকতে আমরা শুট করতে পারছি না কারণ এই সমস্ত বড় বড় পয়েন্টগুলো তাদের জন্য আজ আমার করার কিছু নেই ভগবান এই খুনের অপরাধে আমি তোকে গ্রেপ্তার করলাম ভগবান পালাবার চেষ্টা করবেন না জানেন তো স্যার আমার বোনের কথা স্বপ্ন ছিল সে লেখাপড়া শিখে দশজন আর একজন হবে ডাক্তারি পাশ করে অসহায় মানুষকে সেবা বাচ্চারা তাকে বুঝতে দিলেন তো দাদা ভাইরা আমার বোনের লেখাপড়া শেখার জন্য বাবা মা রাস্তায় রাস্তায় ভিক্ষে পর্যন্ত করেছে আমার একটা তাতেও কিডনি নষ্ট হয়ে গিয়েছে আমার বোনের পূরণ করার জন্য ভালো কিডনিটাও বেঁচে দিলাম তথাপি আমার বোনের মৃত্যুর প্রতিবাদ করতে এসে আজ আমি জেলে চলে যাচ্ছি এতে আমার মনে কোনো দুঃখ নেই তবে যাবার সময় প্রত্যেকটা দাদা ভাইকে বলে যাব আমার একটা বোন চলে গিয়েছে কিন্তু এখনো হাজার হাজার অসহায় বোন মায়ের কোলে বসে আছে ওদের সম্মান রক্ষা করার দায়িত্ব তোমরা নিও ভাই জানি আমি আর কতদিন দিন তাই যাওয়ার সময় সবাইকে বলে যাচ্ছি আমি চলে দেখো তো ভাই শেষ করে যাব বাবা মা কে যদি কাছি পায় আমাকে ধরে আদালত এর বিচারে যদি আমার দেয় फांसी

নমস্কার সমস্ত দর্শক মন্ডলী ও আয়োজক কমিটিকে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে দি সেভেন স্টার গাজন সংস্থার গাজন গান এখানে সমাপ্ত করলাম আপনারা বসুন কেউ যাবেন না আপনাদের সেই প্রাণের শিল্পী ক্যাশের শিল্পী অশ্বিনী নামাইয়া বাবু